আসসালামু আলাইকুম। সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সিক্স সাইড হুমায়ুন আহমেদ সৌজন্য কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। যে দুটি খেলোয়াড় দল অংশগ্রহণ করছে তারা হলেন শাকধাওয়া ফুটবল একাদশ বনাম সেনগ্রাম ফুটবল একাদশ। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে, দ্বিতীয় রাউন্ডের শেষ পর্যায়ের খেলা একেবারে। এই মুহূর্তে খেলার ফলাফল সেনগ্রাম ফুটবল একাদশ 1, শাকধাওয়া ফুটবল একাদশ 0। আজকের খেলা পরিচালনা করছেন জনাব সবুজ খান সজীব, একসময়ের ভালো মানের একজন ফুটবলার ছিলেন। আমরা ওই পাশে সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছি। এই যে আমাদের ফজলুল হক ফজলু ভাই এবং একসময়ের দুর্দান্ত ফুটবলার এবং অত্র অঞ্চলের কিংবদন্তি ফুটবলের গুরু বলা হয় জনাব বাবুল মিয়াকে। সে খেলা সর্বক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছেন, খুব ভালো খেলা হচ্ছে। তো আজকের খেলার এই মুহূর্তে ফলাফল দেখেন, অনেক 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 দর্শক হয়েছে, অনেক অনেক দর্শক হয়েছে দেখেন। অনেক খুব দুর্দান্ত আজকে বেশ আমি নিজে দেখলাম অনেকগুলা গোল এই গোলকিপার রক্ষা করেছেন। সেনগ্রামের গোলকিপারকে বাহবা দিতেই হয় আজকের খেলার জন্য। আমরা মাঝ মাঠে দেখতে পাচ্ছি সজীব খান, সবুজ খান সজীব আজকের খেলার পরিচালক। দেখেন অনেক দর্শক হয়েছে এখানে, অনেক মহিলা দর্শক আছেন। আজকের খেলার একেবারেই শেষ মুহূর্তে সম্ভবত অতিরিক্ত টাইমের খেলা খেলানো হচ্ছে। কোন একজন খেলোয়াড় ওখানে খুব খারাপ আচরণ করেছেন, যার কারণে সেনগ্রামের একজন খেলোয়াড় পরে আজকের খেলার পরিচালক বা রেফারি সবুজ খান সজীব তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। আক্রমণ না, আক্রমণ কোনো একটা কাজ করতে পারলে না, খুব ভালো শাকধা ফুটবল একাদশ।
দ্বিতীয়ার্ধের সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যশোর পাংশা রাজবাড়িতে আজকের খেলার হুমায়ুন আহমেদ সৌজন্য ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় খেলার শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে এই মুহূর্তে খেলার ফলাফল সেনগ্রাম ফুটবল একাদশ 1, শাকধাওয়া ফুটবল একাদশ 0। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।